তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এদেশের জন্য বারবার কষ্ট করেছে, এদেশের জন্য অনেক কিছু করেছে, ত্যাগ দিয়েছে, যুদ্ধ করছে, এরপরেও চেতনা লালন করবে না, তুমি রাজাকার। জালেমদের চরিত্র সবসময় একরকম থাকে, দাম্ভিকদের চরিত্র, অহংকারীদের চরিত্র সবসময় একই রকম থাকে। এবং শুধু এখন না, আজ থেকে আরো একশো বছর পরেও যখন এই কোরআনের আয়াতকে এইভাবে পড়া হবে, তখন তারাও বলবে কোরআন দিয়ে আজকের কথাই বলে। এর অর্থ হলো কোরআন বলতে চায় জালেমদের চরিত্র সবসময় একরকম থাকে, দাম্ভিকদের চরিত্র, অহংকারীদের চরিত্র সবসময় একই রকম থাকে, তাদের আচরণ, তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটিস সবসময় একই রকম থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কোরআনুল কারীমের এই আয়াতে মুসলমানদেরকে আগের জালেমদের ঘটনা শোনাইতে গিয়া বলেন, লম্বা আলোচনা আগে করছেন, এই আয়াতে আল্লাহ তাআলা একটা ফাইনাল ডিসিশন দিতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাহুম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। প্রত্যেক সময়ে জালেমরা তাদের মতো, তাদের স্বার্থে, তাদের প্রয়োজনে একটা আদর্শ, একটা চেতনা তৈরি করে। প্রত্যেক যুগেই জালেমরা নিজেদের স্বার্থে, নিজেদের সুবিধার জন্য একটা চেতনা, একটা আদর্শ তৈরি করে এবং এই আদর্শের উপরে গোটা জাতিকে জমে যেতে বলে, এই আদর্শকে লালন করতে বলে। অথচ এই আদর্শটা থাকে তাদের স্বার্থে, এজন্য গোটা জাতির স্বার্থে থাকে না। সবাই এটাকে প্রয়োজনীয় আদর্শ মনে করে না, আসল আদর্শ মনে করে না। এরপরেও জালেমরা চায় যে সবাই যেন আমার আদর্শের উপরে, আমার চেতনার উপরে চলে আসে। এখন জাতির জনগণ যখন দেখে যে এই আদর্শটা তো সুন্দর না, এটা তো বৈষম্যের আদর্শ, এই চেতনাটা যদিও বাহ্যিকভাবে তারা বলছে যে এটা সুন্দর সবার জন্য, কিন্তু আসলে এই সুন্দরের ভিতরে অধিকাংশ জনগণের জন্য এই চেতনার মধ্যে বৈষম্য আছে, অধিকাংশ জনগণের অধিকার হরণ হয় এই চেতনার দ্বারা। তারা এই চেতনাকে একটা ঢাল হিসাবে ব্যবহার করে জুলুমের মাত্রা বাড়ায় এবং মাত্রাকে জুলুম করাকে বৈধতা দান করে। তখন আল্লাহ বলতেছে, জনগণের মধ্যে যখন এই বুঝ চলে আসে যে এই চেতনা এবং আদর্শ তো এটা ভুল চেতনা, ভুল আদর্শ, এই চেতনা দিয়া এই আদর্শের কথা বলে আমাদেরকে জুলুম করতে চায়, আমাদের অধিকার হরণ করতে চায়, এই সাধারণ জনগণ, এই মজলুমরা এই চেতনাকে পছন্দ করে না, এই চেতনার বিরুদ্ধে কথা বলতে চায়, এই চেতনাটাকে মানতে চায় না। তখন জালেমদের চরিত্র কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময়ের কোরআন নাজিল হওয়ারও আরো হাজার বছর আগের জালেমদের চরিত্রের কথা বলতেছে আল্লাহ, যে তারা এই চরিত্র, তাদের এই চেতনাকে যখন জাতির সামনে পেশ করলো, জাতি তাদের চেতনাকে গ্রহণ করে না, তখন তারা ধমকি দেয়, হুমকি দেয়। কি হুমকি? আল্লাহ কোরআন আল্লাহ এইভাবে বলতেছে, লানুখরিজান্নাকুম মিন আরদিনা, তোমাদেরকে হয়তো আমাদের চেতনা লালন করবা অথবা দেশ ত্যাগ করতে হবে। আরদিনা, আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা ভঙ্গি দেখেন আজকে সাথে মিলে কিনা। লানুখরিজান্নাকুম মিন আরদিনা, আমাদের চেতনাই এই দেশের চেতনা, এই জমিনের চেতনা, এই দেশের মৌলিক চেতনা। সুতরাং এই চেতনা তোমরা লালন না করলে এই জমিন তোমাদের না, আমাদের। চেতনাওয়ালারা বলে যে এই জমিনের ভাগিদার মালিক আমরা, সুতরাং লানুখরিজান্নাকুম মিন আরদিনা, এই জমিন আমাদের, আমাদের জমিনে থাকতে হলে আমাদের চেতনা লালন করেই থাকতে হবে, অথবা পাকিস্তান চলে যাও অথবা আফগানিস্তান চলে যাও। আপনি দেখেন, বলতেছি কিন্তু কোরআন, কিন্তু কি আজকে প্রাসঙ্গিক মনে হচ্ছে এটা? আপনি বলবেন আপনি হাজার বছর একদিনের জন্য আপনি এই দেশ ত্যাগ করেন নাই, আপনার পূর্বপুরুষ অন্তত দশ পনেরো পূর্বপুরুষ পর্যন্ত এই দেশের নাগরিক, এরপরেও আপনাকে বলবে তুমি এই দেশের না। কেন? তুমি আমাদের চেতনার না। আল্লাহ বলেন, তারা হুমকি দেয়, তারা ধমকি দেয়, হুমকি এবং ধমকি দিয়ে জনগণকে দমায় রাখার চেষ্টা করে। লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, তবে এই দেশে থাকতে পারবা, এদেশে থাকতে পারবা। কি করতে হবে? আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, আমাদের যে চেতনা তোমাদের সামনে পেশ করলাম, আমাদের চেতনায় লালন করে, আমাদের চেতনায় এসে গিয়ে চেতনাকে গ্রহণ করে আমাদের আদর্শের উপরে যদি চলে আসো তাহলে থাকতে পারবা। যদি তুমি ভিনদেশীয় হও, যদি তুমি অন্য দেশীয় হও, চেতনা লালন করো, তুমি প্রকৃত মুক্তিযোদ্ধা। আর তুমি এই দেশের নাগরিক, তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এদেশের জন্য বারবার কষ্ট করেছে, এদেশের জন্য অনেক কিছু করেছে, ত্যাগ দিয়েছে, যুদ্ধ করছে, এরপরেও চেতনা লালন করবে না, তুমি রাজাকার।